অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দু হাজার পঁচিশ পরীক্ষায় ভালো করতে চাইলে এই বিষয়গুলো অবশ্যই তোমাকে মানতে হবে। যেহেতু পরীক্ষার আর মাত্র কিছু সময় রয়েছে, তোমরা কিন্তু অনেকেই পড়াশোনা করোনি সারা বছর, তো যারা শেষ মুহূর্তে চাচ্ছ ভালো করতে, তোমরা কিন্তু জানো একটা বিষয় ফেল করলে কিন্তু ইমপ্রুভ দিতে হয়, অনেক প্যারা রয়েছে। তাই বলছি যারা চাও যে শর্ট টাইমে পড়াশোনা করে বা ভালো একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষায় রেজাল্ট ভালো করতে, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখো। আমরা এই ভিডিওটির মাধ্যমে তোমাদের প্রত্যেক সাবজেক্টের short suggestion দেবো। ক বিভাগের জন্য চল্লিশটি প্রশ্ন, খ বিভাগের জন্য পাবে চোদ্দোটি প্রশ্ন এবং গ বিভাগের জন্য পাবে বারোটি প্রশ্ন এবং সাথে কিন্তু উত্তর পাবে। সকল সাবজেক্ট রয়েছে। আগে প্রমাণ দেখো, তারপর আমাদের সাজেশনগুলো নিয়ে পড়াশোনা শুরু করে দাও। তো তোমরা যারা চাও যে পরীক্ষায় ভালো করতে শেষ মুহূর্তে, তারা অবশ্যই আমাদের সাজেশন নেবে। আমাদের সাজেশন নিলে তোমরা অনেক হেল্প পাবে এবং পরীক্ষা পর্যন্ত সাপোর্ট পাবে, আমাদের গ্রুপে জয়েন হতে পারবে। এক কথায় বলতে গেলে সকল কিন্তু সুযোগ সুবিধা পাবে। বাবা মার স্বপ্ন পূরণ করতে চাইলে অবশ্যই শেষ মুহূর্তে আমাদের সাজেশন অবশ্যই পড়তে হবে, কারণ তুমি আগে দেখো যে আমাদের সাজেশন থেকে কমন থাকে কিনা, তারপর আমাদের সাজেশন নিবে। অবশ্যই সাজেশন দেখো, হোয়াটসঅ্যাপ করো।